আজকে রান্না করছি পুর ভরা লাউ। দেখে নাও এবার কিভাবে বানাবো। এইভাবে বানিয়ে দেখবে, খেতে খুব সুন্দর লাগবে। যদি একটু রসুন মেশাতে পারো, আমি পুরোটাই নিরামিষ রান্না করলাম, একটু রসুন সাথে দিলে আরও সুন্দর লাগবে। গরম গরম ভাতের সাথে খাবে, দারুণ লাগবে। এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, লঙ্কা আর সর্ষে, এগুলো আমি বেটে নেবো একসঙ্গে। ওটা এইভাবে কাটবো। এই যে দেখছো, গোল মতন এটা সরু লাউ যেহেতু, এরকম করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার এইভাবে লাউটাকে আমি কেটে নেব গোল গোল করে। গোল করে কাটা হয়ে গেছে, দেখছো। এবার আমি এটাকে দুভাগ করব। এইবার আমি পিছন দিকটা আমি এইভাবে কেটে নেব হালকা করে বটিতে। ভাগ দেখতে পাচ্ছ, এরকম করে লাউটা কেটে নিলাম। সবগুলো কেটে নিলাম, সব লাউগুলো ঠিক এইভাবে, যে প্রত্যেকটা এইভাবে। লাউগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। পাতা, সর্ষে, লঙ্কা বাটাটা আমি এই এর মধ্যে দিয়ে দিলাম লাউটার ভিতরে। দিয়ে আমি মুখটা বন্ধ করে দিলাম। সবগুলোতে পুর ভরে রেখে দিয়েছি। এবার এক একটা করে আমি ভেজে নেব। আমি একটা একটা করে তেলে ছেড়ে দেবো। আর একটু হবে লাল, একটু হালকা লাল করে ভাজতে হবে। ভাজা হয়েই গেছে, আমি এক এক করে তুলে দিচ্ছি। এভাবে গরম ভাতের সাথে খাবেন, গরম গরম খুব সুন্দর লাগবে।